তো হ্যালো বন্ধুরা, আমি উন্নতি, তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগটা জাস্ট একটু অন্যরকম, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, আজকে আমার বড় জায়ের ঘরে কীর্তন। এটা তো দামোদর মাস, মানে কার্তিক মাস, তো কৃষ্ণের মাস। তো সবাই আমার যা এই মাসটা পুরো পালছে কৃষ্ণের ইয়ে করে। তো প্রতিদিন ভোরবেলা ঘিয়ের প্রদীপ ধরে। এদিকে দেখো ঠাকুরের সমস্ত ফল কাটাকাটি করছি আমি আর আমার জায়ে মিলে। সমস্ত কিছু ভগবানের সামনে গোছানো হয়ে গেছে। দেখো আমি আর আমার যা মিলে গোছাচ্ছি। আলপনাটাও খুব সুন্দর হয়েছে। ওইদিকে তো কীর্তনের দল অলরেডি চলে এসেছে, হাফ লোক এসেছে। ওইদিকে আমাদের মাসি বাগবাট পড়বে সেটা সবাইকে বোঝাচ্ছে। আর ওইদিকে আমার বড় যা সমস্ত কিছু মানে সামনে গৌরনিতাইকে সাজিয়ে একটু পুজো দিয়ে নিচ্ছে। আর ওইদিকে আমার বড় মেজো জায়ের মেয়ে তিলক পরিয়ে দিচ্ছে সবাইকে। তো দেখো খুব সুন্দর করে ওইদিকে তিলক পরাচ্ছে। ওইদিকে আমার নাতনি আর আমার ছেলে মিলে নাচ করছে। আমাদের দুষ্টু নাতনিকে তোমরা তো চেনোই। তো এদিকে গণিতাকে একটু পুজো দিয়ে নিচ্ছে। মাসি ভাগবাট পড়বে, মাসির সামনে ভাগবাটটা রয়েছে। এদিকে তো বন্ধুরা তোমাদের গানের ইয়েটা দেখাতে পারিনি, তার কারণ আমার ফোনে চার্জ ছিল না, খুবই দুঃখিত, সরি তার জন্য। তো গান শেষ হয়ে গেছে, এখন সবাই মিলে একটু প্রসাদ খাওয়া দাওয়া হবে। তো প্রসাদের আয়োজন ছিল ভাত, ডাল, একটা সবজি, পায়েস, চাটনি, পাঁপড়। তারপর সবাই মিলে খেতে বসে। বন্ধুরা আবার আসবো নেক্সট vlog নিয়ে।